Hello everyone, this is Koyeli. Welcome back to my channel day to day blog. আজ সকাল থেকেই প্রচুর ব্যস্ত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তারপর স্নান ধান করে ঠাকুরের প্রণাম করেই আমি চলে গেছিলাম বাজারে। যেহেতু বাবা মা কেউই বাড়িতে নেই, তো সেই জন্য আমি গেছিলাম সমিতিতে দুধ আনতে। তারপর কিছু সবজি মার্কেট করার ছিল, তো ওই সব জিনিসই আনার জন্য। আর কারণ আজকে বাড়িতে অনেকে আসার কথা আছে, আর জেঠু বাড়িতে তো আগেই এসছে, দেখেছো তোমরা কালকে, আর আজকে আরও অনেকেই আসবে, তো সেই জন্য আমি সকাল থেকে প্রচুর ব্যস্ত থাকবো। আর দেখো ওদিকে আমি মুড়ি খাবারটা বানিয়ে নিয়েছি সকালবেলাতে। তারপর এই যে দুধ নিয়ে এসেছিলাম বললাম, তো আমি দুধটা এদিকে গরম করে নিচ্ছি, কারণ এইগুলো খুচখাচ কাজগুলো আগে করে নিতে হয়, ছোটোখাটো কাজগুলো নাহলে রয়েই যায়। আর এই যে আমি বাজারে গেছিলাম, অন্য শাক আনবো ভেবেছিলাম, অন্য কিছু শাক পেলাম না, তাই দু আটি কলমি শাকই তুলে নিয়ে চলে এলাম। আর এদিকে নিয়ে এসেছি পাউরুটি, ওরা সবাই এলে ভেবেছি টোস্ট বানিয়ে দেবো। তো তার কিছুক্ষণ পর কথা বলতে বলতে দেখো আমার বোনেরা এসে হাজির।
কোথায়? বাবা, কি গো, তোমার কটা বাজছে? শালা মানে?
সন্ধ্যা থেকে এসে বসে আছি।
হ্যাঁ,
কি গো? কে? হ্যাঁ,
ভালো আছো তো? ওই শালা, ওই শালা, দুষ্টু রানী প্রণাম করছে দেখ না ঠক ঠক করে। ওরে বাবা রে।
কত তারা কত দূর?
আর এদিকে আমার বোন তো আসতে না আসতেই চলে এসছে আরেক বোনকে হেল্প করতে। তো এ আমার বোন বলতে আমার মামতো বোন, ওর হাজব্যান্ড, ওর মেয়ে, তো এরা আপাতত এসে পৌঁছেছে। তো ওরা আসার পর আমি ওদেরকে টিফিন দিয়েছিলাম, তো তোমাদেরকে যেগুলো দেখিয়েছিলাম বলেইছিলাম যে টোস্ট বানিয়ে দেবো, আর কিছু মিষ্টি দিয়েছিলাম। তো কেউই কিচ্ছু খায়নি, তো একটা দুটো করে খেয়েছে আর সব পড়ে আছে। তো তারপর এদিকে বোন খাওয়া দাওয়ার পর ওই যে রান্নার কাজে লেগে গেছে। তো আমাকে যেহেতু সব দিকটাই সামলাতে হচ্ছে, ও বলছে ঠিক আছে তুই ওদিকে যা। আর ওদিকে এদিকে ও ঝিঙে পোস্ত হচ্ছিলো, তো ওটাই রান্না করছিল, আর আমি ওদিকে কুকারে মাটন বসিয়ে দিয়েছি। বাবি তো লজ্জায় অস্থির, সবাইকে নতুন নতুন দেখেছে, পরিচিত মুখ, কিন্তু লজ্জা করে কারোর কাছে যাচ্ছে না। আর আমি তো দুদিক সামলাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তারপর আবার শাড়িটা চেঞ্জ করে ফেললাম। উফ, আমি আর পারছিলাম না সত্যি বলতে। মায়েরা যে কত কষ্ট করে সব কিছু সামলায়, শাড়ি পরে তারপর গোটা সংসারের কাজ করে রিলেটিভ মেনটেন করে, বাপরে বাপ, তো মানে ভীষণ চাপ একটা সংসার করতে, সত্যি এখন বুঝছি। আর এদিকে বোন যেহেতু ও মাটন খায় না, তো আমি সেই জন্য এখানে মাছের ঝাল করছিলাম ওর জন্য। তো ওরা ওদিকে আছে সবাই, আপাতত আমার বোনেরা এসেছে, মানে বোন, বোনের বর আর ওদের মেয়ে। তো আজকে আরও আসবে বলতে আমার ভাই আসবে, আমার মামাতো দাদা, বৌদি, ওদের ছেলে, ওরা সবাই আসবে। তো ওরা এখনও আসেনি। আর ওদেরকে আমি ফোন করেছিলাম, ওরা বললো জাস্ট বেরিয়েছে, রাস্তাতে আছে।
তারপর দেখো আমি এদিকে মাটনটা বসিয়ে দিয়েছি, প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এদিকে মাটনটা কষিয়ে বসিয়ে দেবো। তো অনেকটাই যেহেতু বেলা হয়েছে, আর এই মহারানীরা এই এসে পৌঁছলেন। এই হচ্ছে আমার বৌদি, ও আমাদের থেকে অনেক ছোট, ওকে মানে বৌদি তো আমি বলি না, ওর নাম ধরেই ডাকি। আর এদিকে দেখো বাচ্চাগুলোকে না খেতে দিয়ে দিয়েছিলাম। বাচ্চাগুলোকে বলতে আমার মেয়ে আর আমার বোনের মেয়েটাকে। তো অনেক দেরি হচ্ছিলো, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর জেঠুকে খেতে দিয়ে দিয়েছি আর ওদের দুজনকে দিয়ে দিয়েছি। সমস্ত রান্না টান্না যেহেতু হয়ে গেছিলো, আর ওরা তো আসতে দেরি করেছে। আমার মেয়েরা খেতে বসে গেছিলো, তারপর ওরা এসছে। তো ফ্রেশ হয়ে ওদের ছেলেটাকেও বললাম খাইয়ে নে। আর ওদেরকে সেদ্ধ মটন দিয়েই ভাত খেয়েছে ওরা। আর এদিকে আমি ততক্ষণকে একটু গরম করে নিচ্ছিলাম, কারণ রান্নাটা অনেকক্ষণই হয়েছিল। আর ওরা আসার পর আমার দাদা আর ভাই আর জামাইবাবু মানে বোনের বর করে ওরা আবার চলে গেছিলো ঘুরতে, তাই একটু মাটনটা গরম করে নিলাম। তারপর দেখো সবাই একসাথে মিলে বললাম টেবিলে বস, বলছে না টেবিলে বসবো না, সবাই মিলে নিয়ে চলে আয় আর সবাই মিলে একসাথে নিচে বসে যাব। তো সবাই মিলে গোল হয়ে বসে গেছি। এই সাইডটাতে আমি বসবো, আমার প্লেটটাই ফাঁকা আছে, তো এখানে গিয়ে আমি বসবো। দিয়ে সবাই মিলে আজকে অনেক দিন পর এই আড্ডাটা না সেই বিয়ের আগেটাতে হতো, এখন তো সবার বিয়ে হয়ে গেছে, সবাই বাইরে থাকে, মানে কেমন একটা যেন হয়ে গেছে। আর এদিকে দাদার ছেলেটা খেলছে আর বোনের মেয়েটা ঘুমিয়ে গেছে। আর বাবি তো এদিকে ঘুমোয়নি, ও এদিকে ওর মিমির কাছে এসে বসেছে, ওইখানে এসে বসেছে। মিমিকে আর ও ছাড়বে না, প্রথমে লজ্জায় যাচ্ছিল না, আর এখন তাকে আর ছাড়ছে না। আমাদের বাবি না এরকমই করে, প্রথমে কারোর কাছে যেতে চায় না লজ্জায়, তারপর তার সাথে এত ভাব জমিয়ে নেয় যে তার কাছ থেকে আর আসতেই চায় না। তো তারপর না বিকেলবেলাতে এরা আবার মানে চলে যাবে। চলে যাবে বলতে ওরা যাবে আমার বোনের বাড়ি। বোনের বাড়ি এখান থেকে খুবই সামনে। তো বোন ধরেছে না তোরা আমার বাড়িতেও চল, একবেলায় থাকবি। তো আমি ওদেরকে বললাম যে যাস না, ভালো লাগছে না, সবাই মিলে একেবারে চলে গেলে। তো সে বলছে না আমার বাড়িতেও যেতে হবে, তোর বাড়ি এসছে যখন এত সামনে আমার বাড়ি যাবে না। তো সবাই মিলে কত সন্ধে হয়ে গেছে দেখো বাইরে, এত সন্ধেবেলাতে সবগুলো যাচ্ছে। আর দাদারা তো বাসে এসেছিলো, তো ওরা আমাদের স্কুটিটা নিয়ে যাবে, আর ওরা তো বাইকেই এসেছিলো। কিন্তু ব্যাপার হয়েছে আমাদের স্কুটিটা এতদিন না চালানোর কারণে স্কুটি আর স্টার্ট নিচ্ছে না, মানে রাকেশ তো এখন বাড়িতে থাকে না, তো আমি মাঝে মধ্যে যখন ব্যাংকে যাওয়ার দরকার হয় তখনই একমাত্র গাড়ি বের করি, না হলে তো থাকেই না, মানে চালানো হয় না আর কি। সেই জন্য ব্যাটারিটা বসে গেছিলো। আর এই যে স্টার্ট দিয়ে দিয়ে অনেকবার ট্রাই করে এখন মোটামুটি গাড়ি স্টার্ট নিয়েছে, দিয়ে এত সন্ধেবেলাতে বেরিয়ে যাবে। আমার মনটা না সত্যি ভীষণ খারাপ হয়ে যাচ্ছে ওরা চলে যাওয়ার জন্য। তো বাড়িটা গম গম করছিলো, সবাই মিলে কত করে বললাম, বোনেরও থাকার ইচ্ছে ছিল, অ্যাকচুয়ালি ওর শ্বশুরের শরীরটা ভালো না বলে জামাইবাবু আর থাকতে চাইলো না, বলছে পরে আসবো, তো সেই জন্য চলে যাচ্ছে
তুমি ব্যাগটা এখানে দিয়ে দাও,
ওই ওকে বসি দে মাঝখানে, অত ই
সবাই।
মানসি ব্যাগটা এখানে ঝুলিয়ে দাও না, ঝুলিতে হবে না।
করতেছে, স্টার্ট মারতেছে, ঘাম দেবে নি।
চল কোয়েলি, টাটা।
আসো আসো, টাটা।
ভাবি টাটাতে দাও, বল সকাল সকাল চলে আসবে সবাই।
কি হচ্ছে বুঝতে পারছি
ভিডিওই তো করছি। চল হ্যাঁ সকাল সকাল আয় দা, আসিবাস দা। হ্যাঁ আসিস আপনি, ঠিক আছে, সকাল সকাল সাবধানে আসবি, ফোন করবি গিয়ে।
তো ওরা সবাই বাড়ি চলে গেল, তারপর আর কি ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে একদম। তো আমরাও সবাই চলে এলাম ঘরের ভেতর। আর এরপর থেকেই আমার শরীরটা খারাপ হতে শুরু করেছিল। তারপর সেই জন্য আমি তো শুয়েই পড়ছিলাম, আর তো কিচ্ছু করতে পারছিলাম না। তো ভাই দেখো এখানে <laughs> ভিডিও বানাচ্ছি বলে আর কিছু করছে না, এই যে ও নিজেই রুটি মাখিয়ে রুটি বেলেছে, আর বাবি ওর কাছেই বসে আছে। দেখো আমি ভিডিও করছি বলে আর কিচ্ছু করছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। ওর শুধু লজ্জা, ও ক্যামেরার সামনে আসবে না। তো সত্যি ভাই আজকে ছিল বলে মানে আমার সমস্ত কিছুটা করে দিয়েছে ও, সব কিছু যত বাসন টাসন ছিল সব কিছু ধুয়েছে, আর ওখানে রুটি করছে, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছে। তারপর এই যে খাবার দাবার পরে যা বাসনপত্র হাঁড়ি কড়া যা ছিল এভরিথিং ও ক্লিয়ার করেছে সব।
আজকে ইন্ট্রো দেওয়ার মতো আর ক্ষমতা নেই, এতটা টায়ার্ড হয়ে গেছি। আমার অবস্থা আজ খুব খারাপ, মানে অনেক দেরি করে ভাত খাওয়া হয়েছে তো, তারপর ওই দই আম এসবও খাওয়া হয়েছে, খাসি মাংস, তো সবগুলো ডাইজেস্ট হতে তো টাইম লাগে না, তো অ্যাসিডিটি হয়ে গেছে। সন্ধ্যে থেকে ওরা বাড়ি যাওয়ার পর থেকে আমার মানে শরীরটা আস্তে আস্তে খারাপ করতে শুরু করে। পেটে ব্যথা করলো, তারপর মানে পেটে যন্ত্রণা শুরু হচ্ছিলো, পিঠ কোমর ভীষণ যন্ত্রণা হচ্ছিলো। তারপর এখন তো আবার একটু গা মানে বমি বমি ভাব হতে একটু গিয়ে বমি করলাম, প্রচণ্ড বমি হলো, টক একবারে, মানে অ্যাসিডিটিটা প্রচুর পরিমাণে হয়ে গেছে। তো আমি আর কিচেনে যেতে পারিনি। ভাই জেঠুর জন্য আর বাবির জন্য মানে ভাত ওবেলার অনেক বেশি আছে, ভাত মাটন সব আছে, আমি তো খাবোই না। তো জেঠু রাতে রুটি খায়, তাই ভাই জেঠুর জন্য রুটি করছে আর বাবির জন্য ডাল আর রুটি। তো চলো আর কথা বলতে পারছি না, ভীষণ শরীরটা খারাপ লাগছে, আমি একটু শুয়ে পড়বো এখন। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, এবং আমার চ্যানেল হলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।